মাহিদ, ইয়েস, এবং এবং মাহিদ, মাহিদ, হাইরে রাখতে দিছে, রাখতে দিছে, রাখতে দিছে। এই নিশীতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার সাইদুল ভাই। আরে খেলা মন নাই ধরছে রে। না, এই খেলাটা সুন্দর হয়েছে, একজন সুগার পরে ধরছে আবার। না, বার্সেলোনা এবং যে ম্যান সিটি কে রইয়া গেছে, রইয়া গেছে। হাই রে, নীরব রে রেখে দিছে, নীরব রে রেখে দিছে রে। এই দুইজন একটু সাইড দিতে, এই বাচ্চা একটু সাইড। এই আপনারা দুইজন এক সাইডে দাঁড়িয়ে দেখি। এই ভাইয়া, আরে কথাটা বুঝাইতারি না, দুইজন এমনি দাঁড়াইলে তো আমরা দেখবো কেমনে? এই আর কি কয়, এক কোনার তো দাঁড়াইতে, একজন দাঁড়াও, আরেকজন যে ফাঁস খাইলে আমার আরেক ভাই কয়টা হল লাগতো না। হ্যাঁ, সাব্বির, সাব্বির, সাইদুল ভাই ঘড়ির দিকে কিন্তু তাকাই না, না এটা সাইদ ভাই ঠিক রাখবেন ঘড়ি। হ্যাঁ আনোয়ার ভাই বুঝে বালা, এটা দেখি ভাইয়া কি রয়ে গেছে সাইদুল ভাই? হ্যাঁ সাইদুল ভাই তো ভালো বুঝতেছেন খেলাটা, ভালো বোঝে, রইয়া গেছে। রহিম বাদশাহ, রহিম বাদশাহ, এখানে কিন্তু আপনাদের সবার মা, চাচি, জেঠি, বুবু তারা কিন্তু মাঠে আছে। ও ও ইয়েস, রহিম বাদশাহ, রহিম বাদশাহ। না ঠিক আছে, ঠিক আছে, খেলা ঠিক আছে, কেউ বাধা দেন না, খেলার সিস্টেম ঠিক আছে। রইয়া গেছে রহিম বাদশাহ। আচ্ছা এই সাইদুল ভাই, এই এই রেফারি ভাইয়া, আমার একটু কথা, এই যে এই রেফারি সাইদুল ভাই, এই যে মহিলা খালাম্মারা না, এখানে পায়ের বাড়ি লাগলে ব্যথা পাইব, একটু ওই সাইডে যাইতে মহিলা তাদেরকে ওটা বল তৈব, পায়ে বাড়ি খাইব কিন্তু। আচ্ছা আচ্ছা, আমারটা আমি জানাই দিলাম আর কি। এবার নাহি যে নীরব, নীরব, হ্যাঁ নীরবের খেলা ঠিক আছে, বইলা গেছে রেফারি রে। Nirob, Nirob, wow, Nirob, Man City, Man City, Nirob. হ্যাঁ গেলেন আবারও। ও ভাই, ও গেছে গা, যাইছে গা না, রইয়া গেছে। কে রেফারি কইব ভাইয়া? কি সাইদুল ভাই? হ্যাঁ চলে গেছে ভাইয়া, চল। হ্যাঁ আমার লোকটা গেছে গা, কই আনতে ভাগ্যা? এই হ্যাঁ কই গেছে রে? আমার আনতে ভাগ্যা গেছে, কই হারে ধরে লইও,
মাঝে মধ্যে
হ্যাঁ ধরে লইও নো। হ্যাঁ হ্যাঁ গেছে কই? এটার নাম কি?
দেশের গান লাগাইতে, দেশের গান।
ওহো রহিম বাদশাহ, রহিম বাদশাকে হ্যাঁ দুইজনকে লাগাল না, পয়েন্ট পাইছে। ওই যে আমার সাইদুল ভাই দিয়ে দিছে। জি আলামিন ভাই, আপনি সাইদুল ভাইয়ের দিকে তাকাইন, কোন দিকে পয়েন্টটা টার্গেট করে। বাবুর একটা ভাই লাগলে মারা যাইব ছেলেটা। সাইড এমন ভাবে না মেডিকেলে যাওয়া লাগবো। সাব্বির, সাব্বির, সাব্বির অনেক অনেক সামান আছে সাব্বিরে। সাব্বির, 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 ওয়াও, তাকে আটকাবার চেষ্টা, ও রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পয়েন্টটা কে ভাই? পয়েন্টের দিকে এই দুইজনে ধরছে। আমরা দুই রেফারিকে একটা হাততালি দিতে দেন, তাদের পরিচালনা সুন্দর, কারণ একজনে না ছাড়তে আরেকজনে দল্লিকা। এইটা যাচ্ছে এবার পারবে, পারভেজ। হ্যাঁ আনোয়ার ভাই ঠিক আছে, এই সাইদুল ভাই এখন ঠিক আছে, আর কোনো ফেস নাই, খালি মাঝের একটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ পারভেজ বল ধরেছেন সুমন, আই হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছে, যে পয়েন্ট হয়ে গেছে, রাখিয়ে দিছে, রাখিয়ে দিছে, রাখিয়ে দিছে।
এই সাইদুল, এই সেট পয়েন্ট দিলে এই সেট থাকবা, আর এই সেট পয়েন্ট দিলে এই সেট থাকবা, তাহলে ভিডিওটা বরাবর
বুঝছে না রে, বুঝছে না। হ্যাঁ হ্যাঁ মনে করছে কি এটা অন্য খেলা, এটা ক্রিকেট খেলা মনে করছে। হ্যাঁ ফাইন ফাইন, ও এ পাও থাকলে স্যার, একজনের পাও থাকলে সারবো। হ্যাঁ জি জি জি, যাই সেগা। আরে একটা হাত তালি দেন, এই নীরব একটা হাত তালি দেন, নীরব নীরব। হ্যাঁ টাইমটাও দেখেন সাইদুল ভাই, টাইমটা কিন্তু দেখেন, আলামিন ভাই আপনি দেখেন।
নয় মিনিট, নয় মিনিট ধরো।
হাই রে কি খেলা, যাই সেগা ভাইয়া গেছে গা। পয়েন্ট পয়েন্ট বার্সেলোনা। আলামিন ভাই এক্সিলেন্ট পয়েন্ট লেখেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ এবার দু দিচ্ছে আবার সাব্বির। সাব্বিরের খেলা অনেক সুন্দর, সাব্বির অনেকগুলো ডু দিয়েছে। সাব্বিরকে ধরলেন, সাব্বির যাবার চেষ্টা, এ তাকে রেখে সাইড তোমাকে ওই হ্যাঁ এই কাছে থেকে ধরতে হইব। হ্যাঁ রেখে দিছে।
সবাই দেখতেছে, এই আলামেন মোটামুটি বারো তেরো জন সবাই দেখতেছে।
আমরা সবাই খুশি হব। এই
মাঝে মধ্যে বললেন তেগুড়িয়া পাড়া যুব সমাজের উদ্যোগে।
হ্যাঁ, এই ডিজে শরীফের ডু দিলে আমরা খুশি হই বেশি। ডিজে শরীফ,
এই এই সাইদুল
হ্যাঁ ডিজে শরীফ, তেগুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে ডিজে শরীফ, ডিজে শরীফ। এ খারাপ কি, খারাপ কি? Wow, D J Sharif, D J Sharif, D J Sharif. এটা গেছে গা, গেছে গা, সারছে, এটা গেছে গা। যখন গেঞ্জি টান দিব গেছে গা, আর কোনো কথা নাই। হ্যালো, এটা আমিও দেখছি। এই গেঞ্জি নামে ধরে টান দিলে খেলে ডিজে রে। D J, D J, D J, D J, D J, point নিচে নিজে, পয়েন্ট নিচে নিজে, ডিজে, ডিজে। আও নীরবের খেলা সুন্দর। আবারও ডিজে, ডিজে না, এই কাছে গেছে গা নিজে। ডিজে, ডিজে শরীফ। না, শরীফ তো ভালোই খেলতেছে। হ্যাঁ, শরীফ ভালো খেলে। এবার কাইফ, কাইফ, কাইদ, কাইদ এক্সিলেন্ট খেলোয়াড় কাইদ। রাইট, রাইট কে দিছে। এ আলামিন
লাইভ হইতেছে তো, বললেন তেগুড়িয়া পাড়া যুব সমাজের
যুব সমাজের উদ্যোগে আজকের এই রাতে তেগুরিয়াপাড়া গ্রামের যুব সমাজের যুবক ভাইদের উদ্যোগে আজকের এই খেলা, এবং বড় বড় আমি মনে করি তিতাসের মধ্যে বিখ্যাত খেলোয়াড় এই তেগুরিয়াপাড়া।
তেগুড়িয়া পাড়া।
এই জন্য যে আমি যতবার তেগুরিয়াপাড়ায় হাডুডু খেলায় আসছি, অন্য কোনো গ্রামে সাহস করে নাই দিতেই খেলা, কারণ খেলোয়াড় নাই।
ঠিক আছে,
যে ওয়াও, আচ্ছা কি বলতেছে নীরব, নীরব কি বলতেছে? এটা দেখবে আনোয়ার ভাই সহ ভাই এগিন, ধন্যবাদ। হ্যাঁ নীরব আবার ডো দিতে হবে।
কত মিনিট আছে আর? আরো টাইম আছে মনে হয় সিক্স মিনিট।
হ্যাঁ নীরব, আরে খেলোয়াড় এটা একটা নীরব না পয়েন্ট নিতে পারে নাই রেফারি সাইদুল ভাইয়া, আনোয়ার ভাইয়া, সাইদুল ভাই মূল রেফারি। দো দিতে যাচ্ছেন মুন্না, মুন্না, ও মুন্না বার্সেলোনা, বার্সার মুন্না। হ্যাঁ জি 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 জি, এটা কি রেখে দিচ্ছেন এদিকে? আচ্ছা তুমি এত তাড়াতাড়ি সস্তা ফেলে লেখা।
পয়েন্ট আর বেশি।
এ পয়েন্ট, পয়েন্টটা পাইব ম্যান সিটি আলামিন। তেগুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই খেলা। ও সাব্বির, সাব্বির সেখানে মুন্না ধরার আগেই একই একই পয়েন্টটা কে পাইব সাইদুল ভাই? পয়েন্টটা কাদের? জি জি পয়েন্ট যে ম্যান সিটি।
খেলা সুন্দর, খেলা দারুণ, খেলা দারুণ। রহিম বাদশাহ, রহিম বাদশাহ, রহিম বাদশাহ, হায় রে রহিম বাদশাহ, যে রয়ে গেছে রহিম বাদশাহ রূপ, যে রূপবানের জামাই রহিম বাদশাহ। আবারও যে নীরব, নীরবের খেলাটা এক্সিলেন্ট। নীরবকে একটা হাততালি দিতে হবে। ও মেরা প্যারে ম্যান সিটি কা খিলাড়ি নীরব তো আচ্ছা খিলাড়ি হ্যায়। নীরবের খেলা সবচেয়ে ভালো খেলা, পরিষ্কার খেলে নীরব। এবার যে DJ Sharif, D J Sharif, Sharif D J, do দিছে নিজে, ডো দিছে নিজে, শরীফ ডিজে রাইখা দিছে না রমজান, রম না রমজান রেখে দিয়েছে। শরীফ ডিজে, হ্যাঁ রয়ে গেছে নিজে।
তেগুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের হাডুডু খেলা।
প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে। আমরা এখানে আমার আলামিন ভাই আছে টাইম কিপার। খেলার পরে অল্প দুই মিনিট আগে আবার জানাবো। হ্যাঁ ফাইন, সাব্বির, সাব্বির কিন্তু রাখার চেষ্টা, রাখার চেষ্টা, সামনে কেউ যায় না। হ্যাঁ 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 পয়েন্টটা কে পাবে? পয়েন্টটা কে পাইব এদিকে? হ্যাঁ হ্যাঁ পয়েন্ট পেয়েছে বার্সেলোনা। হ্যাঁ আর খেলার আর তিন মিনিট বাকি আছে।